শাড়িটা দেখো, আগে দেখো, তারপরে বলবে যে শাড়িটা কেমন। মানে এত ভালো কালেকশন এসেছে পুজো স্পেশাল, মানে আমি কি বলবো, তোমরাই বলো যে কি দারুণ লাগছে শাড়িটা। কলকাতা দেখো
এটারও কালার আলাদা আলাদা অ্যাপ্লিকের প্রচুর ডিজাইন আছে।
শাড়ির কালেকশন, শাড়ির কালেকশন কিন্তু খুব ভালো আছে।
হুম,
তোমাদের কোনো কালেকশন পছন্দ হলে আসাম খাদি দেখি, দেখো নতুনত্ব নিতে চাইলে এটা দেখবে, দারুণ, একদম খুব সুন্দর লাগছে।
এটা আলাদা আলাদা ডিজাইনও আলাদা আলাদা আছে,
কালার অপশনটা তো খুব সুন্দর আছে। আর দেখো কত সুন্দর ওয়ার্কের মধ্যে যাচ্ছে পুরো শাড়িটা, একদম মা দুর্গা কালেকশন রয়েছে।
সব হাতের কাজের উপর দুর্গা দুর্গা ঠাকুর।
দেখো পুরো মা, হুম, পুরো পরিবারের সঙ্গে।
এটা অ্যাপ্লিকের উপর লিলেন কাপড়, সফট কাপড়ের উপরে। কাপড় দেখুন পুরো সফট।
হ্যাঁ, শাড়ি তো খুবই সফট, পুরো শাড়িটাতে দারুণ দারুণ কালেকশন রয়েছে আজকের ভিডিওতে।
হুম, এগুলো অল কাজের, কিন্তু এটা কালারফুল হবে না, কিন্তু কালার ক্রিম হোয়াইট বেসেই হবে, এটা ডিপ ক্রিম কালার বেসে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 দেখো কি দারুণ শাড়ির আজকে কালেকশন আছে, প্রতিটা কালেকশন দেখো।
এটা শাটিনের আছে।
স্যাটিনের মধ্যে, স্যাটিনের শাড়ি না মানে কি বলবো খুবই ভালো হয়। আর মানে গ্লসি ভাবটা কতটা বেশি থাকে তোমরা বুঝতেই পারছো দেখেই। কত দাম এটা? অর্গেনজা না?
হুম
এটা অর্গেনজা সিভোরি কালেকশন রয়েছে।
হুম,
দেখো এটা কিন্তু খুব ভালো, আমরা যেরকম অর্গেনজা দেখি তার তুলনায় এটা অনেক বেশি সুন্দর লাগছে। দেখো
শাটিন সিল্কের উপরেই আছে।
কি সুন্দর, দেখো পুরো শাড়িটাতে কি সুন্দর নিখুঁত মিনে ওয়ার্ক পাচ্ছ প্রতিটা শাড়ি, মানে প্রতিটা কিন্তু ইয়েতে। এটাও স্যাটিনের রিস্কা, দেখো কি সুন্দর লাগছে, একদম একদম।
কলকাতার ঐতিহ্য পুরো তোলা।
দেখো শাড়িটা কি সুন্দর লাগছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছে। নতুন আরও একটা ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আমি মুনমুন চলে এসেছি দুর্গাপুজো shopping সিরিজে আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন চলে যাচ্ছি Gariahat এ, আর Gariahat এ তোমাদের সঙ্গে আজকে শাড়ির কালেকশন শেয়ার করব। একদম কিন্তু তোমরা এক্সক্লুসিভ শাড়ির কালেকশন আজকের ভিডিওটা দেখতে পাবে। তো ভিডিওটা শেষ অবধি দেখো, ভিডিওতে কিন্তু সমস্ত ডিটেল মেনশন করা থাকবে। আশা করব তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই সব ভিজিট করবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক করে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আজকে তোমাদের সঙ্গে Gariahat এ নতুন আরো একটা শপের শাড়ির কালেকশনের ভিডিও শেয়ার করব। দেখো শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে, একদম কিন্তু পুজো স্পেশাল কালেকশন পেয়ে যাচ্ছ। তো প্রথমে তোমাদের সঙ্গে লোকেশন আর মানে শাড়ি কিরকম দাম সমস্তটা থাকবে আজকে ডিটেল ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই তোমরা সব ভিজিট করতে পারবে কেনাকাটি করবার জন্য।
হুম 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 দোকানের নাম হলো নিউ বেঙ্গল হ্যান্ডলুম মিউজিয়াম আর মহাকাল শাড়ি সেন্টার।
আচ্ছা,
লোকেশন হলো ঠিক Gariahat shopping কমপ্লেক্স, সাবু কম্পিউটার তার অপোজিটে।
হুম, স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
স্টার্টিং প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা থেকে শুরু হচ্ছে।
হুম,
আজকে কিন্তু তোমাদের সঙ্গে দুর্গাপুজোর স্পেশাল কালেকশন গুলো শেয়ার করবো।
এটা হলো ডিজিটাল লিলেনের ওপরে আছে, এটা দশটা করে কালার পাবে। এটা এটা ডিপ কালার বেসও পাবে, লাইট কালার বেসও পাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, বাহ, খুব সুন্দর আর খুব সফটের মধ্যে রয়েছে।
এটার দাম হলো সাড়ে পাঁচশো টাকা। হুম
সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ উইথ ব্লাউজ পিস। এগুলো কিন্তু তোমরা প্রচুর অপশন পাবে।
হুম এটা প্রচুর অপশন আছে, লাইট কালার, ডিপ কালার, আলাদা আলাদা ডিজাইন।
হুম
অ্যাপ্লিকের উপর দুর্গা দুর্গা ঠাকুর,
একদম মা দুর্গা কালেকশন রয়েছে দেখো, পুরো মা, হুম, পুরো পরিবারের সঙ্গে।
এটা অ্যাপ্লিকের উপর লিলেন কাপড়, সফট কাপড়ের উপরে। কাপড় দেখুন পুরো সফট।
হ্যাঁ, শাড়ি তো খুবই সফট, পুরো শাড়িটাতে তোমরা অ্যাপ্লিকের দেখো ওয়ার্ক পাচ্ছ, পুরো শাড়িটা জুড়েই রয়েছে।
হুম
আর এখানে মা দুর্গা মা দুর্গা আছে সপরিবারে, খুব সুন্দর। হ্যাঁ, সপরিবারে।
হ্যাঁ, এটার দাম হলো বারোশো পঞ্চাশ।
কত দাম রয়েছে? বারোশো পঞ্চাশ। শাড়িটা কিন্তু খুব ভালো, ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে।
ঠিক আছে,
এটা হলো আসাম খাদির উপর আছে, হাতের, এটা মেশিন কাজ না, এটা হাতের কাজ।
আসাম খাদি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে।
হুম, হলুদ ডান।
আর পুরো শাড়িটাতে এরকম ওয়ার্ক।
হুম,
তোমরা জানো এই শাড়িগুলো আলাদা করে বলার কিছু নেই, শাড়িগুলো প্রচন্ড ভালো হয়, প্রচন্ড সফট হয় মেটেরিয়াল, আর খুবই ভালো, দেখতেও খুব সুন্দর লাগে। দাম কত আছে?
এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ উইথ ব্লাউজ পিস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
হুম,
খুবই ভালো রয়েছে দেখো শাড়িটা।
এটা হলো অন্যরকম আছে, এটা নতুনত্ব, এটা মালাই কটনের উপর আসাম খাদি।
আচ্ছা, নতুনত্ব। আচ্ছা, ওই ধরনের আমরা আসাম খাদি দেখি, দেখো নতুনত্ব নিতে চাইলে এটা দেখবে, এটা সত্যি দারুণ, একদম খুব সুন্দর লাগছে।
এটা আলাদা আলাদা ডিজাইনও আলাদা আলাদা আছে,
কালার অপশনটা তো খুব সুন্দর আছে। আর দেখো কত সুন্দর ওয়ার্কের মধ্যে যাচ্ছে, পুরো শাড়িটাতে কিন্তু তোমরা ওয়ার্ক পাচ্ছ, কাঁথা ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
সব হাতের কাজে। হুম,
দেখো এটা কিন্তু তোমরা পুরো হ্যান্ড উইভিং এ পাচ্ছ। দাম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। এটা একটু দামির মধ্যে আছে।
হ্যাঁ, এটা কাপড় মেটেরিয়ালটাও কিন্তু খুব ভালো আছে।
হুম, আলাদা আলাদা ডিজাইনও পেয়ে যাবে এর মধ্যে।
হুম, এটা অ্যাপ্লিকের মধ্যে দেখো আরো একটা কালেকশন, কলকাতা। দেখো
এটারও কালার আলাদা আলাদা অ্যাপ্লিকের প্রচুর ডিজাইন আছে।
শাড়ি কালেকশন কিন্তু, saree collection কিন্তু খুব ভালো আছে।
হুম,
তোমাদের কোনো কালেকশন পছন্দ হলে কিন্তু সব ভিজিট করবে মহাকাল শাড়ি সেন্টার, new Bengal handloom, একদম Gariahat shopping কমপ্লেক্সের অপোজিটে।
আর new Bengal handloom,
খুব ভালো ভালো কালেকশন রয়েছে।
সাবু কম্পিউটার। হুম,
দেখো পুরো কলকাতা লেখা রয়েছে, হাওড়া ব্রিজ আছে, ধরো ধরো ধর, কলকাতা লেখা রয়েছে, হাওড়া ব্রিজ, খুব সুন্দর অ্যাপ্লিকের ওয়ার্কটা রয়েছে, হাতে টানা রিক্সা। আর এখানে দেখো খুব সুন্দর কিন্তু লেজের বর্ডার রয়েছে। শাড়িটা খুব সুন্দর। কত দাম?
এটা সাড়ে নশো,
সাড়ে নশো টাকায় এত সুন্দর শাড়ির কালেকশন পেয়ে যাচ্ছ লিলেনের মধ্যে না?
লিলেনের ওপরে,
হুম, আজকের কালেকশন মারাত্মক সুন্দর রয়েছে। দেখো আমি বলবো মাস্ট ভিজিট করো। হাতে টানা রিক্সা, দেখো কি সুন্দর লাগছে, একদম একদম।
কলকাতার ঐতিহ্য পুরো তোলা।
দেখো শাড়িটা কি সুন্দর লাগছে, লিলেনের মধ্যে যাচ্ছে, খুব ভালো কালেকশন আছে।
হুম,
আমি বলবো মানে যত তাড়াতাড়ি পারবে ভিজিট করো শপে। এখন পুজোর পুজোর মানে ভালোই shopping সকলেরই শুরু হয়ে গেছে। দাম কি আছে?
সাড়ে আটশো।
সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছ লিলেনে।
এটা লিলেনের ওপর আছে বলে, এমনি খাদিটার দাম কম।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর কালেকশনটা দেখো।
খাড্ডি আছে, এই এটা আঁচল আছে, পুরো অল বডি এরকম হবে।
হুম হুম আচ্ছা বাহ, পুরো মিনের মধ্যে যাচ্ছে।
ব্লাউজ পিসটা আরো সুন্দর দেখো, এটা আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার সব পেয়ে যাবে।
হুম হুম হুম
কুড়িটা কালার হবে, কুড়িটা কুড়ি রকমের ডিজাইন হবে।
এই দেখো,
আচ্ছা বাহ, আচ্ছা এরকম ছোট ছোট বুটা,
এই যে ব্লাউজ পিস।
হুম,
হুম খুব সুন্দর শাড়িটা, নতুনত্ব আছে খাদ্যের মধ্যে।
সুন্দর পারবে সে কি
কি দাম রয়েছে?
এটা ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ। খুব ভালো রয়েছে। মানে দেখো এখানে তোমরা এরকম কিন্তু ত্রিভুজ সাইড পাচ্ছ।
একদম সফট কাপড়, কাপড়ের কিচ্ছু হবে না।
হ্যাঁ, কোয়ালিটি তো খুবই ভালো আছে।
হুম
পকেট কাঞ্জিবরম।
হুম, এটা সেলফ ডিজাইন হবে, এটারও কালার আছে এর ভেতরে, ব্রোকেট কাঞ্জিবরম এটা।
হুম হুম আচ্ছা আচ্ছা
দেখো কন্ট্রাস্টে, এটা আঁচল,
আচ্ছা বাহ, এটা আঁচল খুব ভালো কালেকশন, খুব সুন্দর এসেছে।
এটা ব্রোকেট কাঞ্জিবরম, এটাও আবার উঠেছে খুব।
হুম, দাম কি আছে এটা?
এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। দেখো যে শাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করব, শাড়িটা কেমন লাগছে দেখো। এটা হলো ক্যাটলগ। এবার দেখো তোমাদের সঙ্গে শাড়িটা শেয়ার করি। নেক্সট শাড়িটা দেখো, আগে দেখো তারপরে বলবে যে শাড়িটা কেমন। মানে এত ভালো কালেকশন এসেছে পুজো স্পেশাল, মানে আমি কি বলবো তোমরাই বলো যে কি দারুণ লাগছে শাড়িটা, সুন্দর মানে মারাত্মক সুন্দর। আর তোমরা এরকম দেখেছো নাকি আমার সন্দেহ আছে। শাড়িটা এতটাই ভালো, খুবই ভালো। দুটো জোড়া পাখি, ককটেল পাখি, দেখো কি সুন্দর, দারুণ লাগছে।
পাখি,
অল ওভার কিন্তু তোমরা এরকম সুতোর কিন্তু কাজ পেয়েছো, দুটো কালার, আর কালারটা খুবই সুন্দর পিচ কালারের মধ্যে।
এরও কালার আছে।
কত দাম?
কোনটা? এটা আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশনটা দেখো আজকে, মানে দারুণ, তোমরা জানাবে কেমন লাগছে আর ভিজিট করবে কোনো কালেকশন ভালো লাগলেই। দারুণ দারুণ কালেকশন রয়েছে আজকের ভিডিওতে।
এগুলো অল কাজের, কিন্তু এটা কালারফুল হবে না, কিন্তু কালার ক্রিম হোয়াইট বেসেই হবে, আর ডিপ ক্রিম কালার বেসে আসবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম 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 দেখো কি দারুণ শাড়ির আজকে কালেকশন আছে, প্রতিটা কালেকশন দেখো। এটা কিন্তু সে রাজাদের মোটিভ, ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে অল ওভার, আর পুরো শাড়িটাতেই সেম।
হুম,
দেখো এটা ব্লাউজ পিস, দেখো হাতের মধ্যে তোমরা ওয়ার্কটা পাচ্ছ, আর এরকম ছোট ছোট বুটা পেয়েছো পুরো শাড়িটাতে, মারাত্মক সুন্দর লাগছে।
এই ব্লাউজ পিসটা খুব সুন্দর। হুম,
কালার কনসেপ্টটা যেহেতু মাল্টি কালারের মধ্যে রয়েছে। কত দাম আছে এটা?
এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ হিসেবে শাড়িটা কিন্তু খুব সুন্দর। মাসলিন শেয়ার করছি, দুটো কালারের মধ্যে যাচ্ছে মাসলিন গুলো।
দুর্গাপুজোর এটা এত হিট আইটেম।
আমাদের কাছে আরেকটা মসলিন আছে, আমাদের কাছে টোটাল মসলিনের তিরিশ খানা আইটেম পাবে।
আচ্ছা, তিরিশ খানা আইটেম পাবে।
হুম,
দেখো কত দাম?
এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এগুলো নিয়ে তো আলাদা কিছু বলার নেই। আচ্ছা, সাড়ে তিন হাজার টাকার মধ্যে মাসলিন পাবে।
আমাদের কাছে তিন হাজার পর্যন্ত মসলিন পাবে উপরে আছে।
হুম, ফিগার মোটিভে।
হুম,
কি সুন্দর দেখো প্রতিটা শাড়ি আজকে, খুব সুন্দর, খুব সুন্দর। স্যাটিন সিল্কে যাচ্ছে, কি সুন্দর কাজটা দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করি।
হ্যাঁ, শার্টিন সিল্কের উপর আছে। দাঁড়া আমাকে বলতে দাও, আমি এই যে ব্লাউজ পিসটা দেখো,
হ্যাঁ, সেলফ ওয়ার্কের মধ্যে যাচ্ছে পুরো শাড়িটাতে খুব ভালো ওয়ার্ক।
Brocade blouse piece.
আচ্ছা, এটা হলো ব্লাউজ পিস, ব্রোকেটের ব্লাউজ পিস পাচ্ছ।
হুম,
আমি তো বলবো দেখো তোমরা পুরো শাড়িটাতে এত ভালো ওয়ার্ক পাচ্ছ, খুবই ভালো। কত দাম আছে?
আঠারোশো পঞ্চাশ।
যেহেতু স্যাটিন সিল্কের মধ্যে, মানে তোমরা কোয়ালিটিটা তো বুঝতেই পারছো। আর দুর্গাপুজোর পরে তো ওয়েডিং সিজনে শুরু হবে, তোমরা কিন্তু তার জন্যও দেখতে পারো। খুবই ভালো, খুব সফটের মধ্যে যাচ্ছে শাড়িগুলো, খুব ভালো আছে।
মানে মসলিন তো তুমি গ্যাপ গ্যাপ কাজের উপর দেখেছো, এটা তোমার অল কাজের উপর আছে।
হুম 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 হুম। আচ্ছা, অল ওভার ওয়ার্কের মধ্যে যাচ্ছে।
এই ব্লাউজ পিসটাও দেখো নাও, আগে ব্লাউজ পিসটা দেখো, এই দেখো
ও আচ্ছা, বাহ, ব্লাউজ পিসটা খুব সুন্দর। হ্যাঁ, এক কালারের মধ্যে আছে পুরো শাড়িটাতে তোমরা কিন্তু ফুল ওয়ার্কের মধ্যে পাচ্ছ।
পুরো শাড়ি ওয়ার্ক পাবে, আরো আলাদা কালার কম্বিনেশন পাবে, দশটা কালার পাবে।
আচ্ছা, বাহ, খুব ভালো রয়েছে শাড়ির কালেকশন কিন্তু খুব ভালো আছে।
এই দেখো এটা আঁচল,
সব ভিজিট করো, তোমাদের ভালো লাগবে কিন্তু কালেকশন। কত দাম আছে?
এটা হলো আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ, অল ওভার ওয়ার্কের মধ্যে যাচ্ছে। দেখো আরো একটা কালেকশন
এগুলো সব ফিগার মোটিভ এসছে।
ফিগার মোটিভের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, মানে ওই রাজাদের ব্যাপারটা থাকছে অল ওভার।
হুম হুম,
মিনে কাজ আছে,
জয়পুরি মিনা কাজের উপর আছে, জয়পুরি ডিজাইন।
আচ্ছা, জয়পুরি মিনে কাজের মধ্যে যাচ্ছে।
হুম,
দেখো,
মিনে কাজ আছে, বেনারসের ঘিচার উপরে আছে।
আচ্ছা, বাহ, পুরো শাড়িটাতে অল ওভার ওয়ার্ক পাচ্ছ। এখানে দেখো পাখি মোটিভ গুলো যাচ্ছে, এখানে ডল মোটিভ যাচ্ছে। আর এখানে দেখো ওই যে যেরকম বললাম মুঘলদের ওই মুঘলিয়ানা ওই জিনিস ব্যাপারটা রয়েছে। তোমরা পুরোটাতেই কিন্তু এইরকমই জিনিসটা পেয়ে যাচ্ছ। এই যে ডলটা পুরো তোমরা পেয়ে যাচ্ছ এরকম।
ব্লাউজ পিসটাও এরকম হাতায় কাজে পেয়ে যাবে।
আচ্ছা, এটা দেখো ব্লাউজ পিস, তাতেও কিন্তু তোমরা এই হাতাতে এই ওয়ার্কটা পাচ্ছ।
হুম,
খুব ভালো কালেকশন রয়েছে। কত দাম আছে?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। খুব ভালো কালেকশন। হ্যাঁ,
শার্টিন সিল্কের উপরেই আছে।
কি সুন্দর দেখো পুরো শাড়িটাতে কি সুন্দর নিখুঁত মিনে ওয়ার্ক পাচ্ছ প্রতিটা শাড়ি, মানে প্রতিটা কিন্তু ইয়েতে। এটাও স্যাটিনের উপর না?
হ্যাঁ, এটাও শার্টিনের উপর আছে।
খুব সুন্দর শাড়িটা, খুব সুন্দর, দারুণ লাগছে। মানে অষ্টমী নবমী জন্য তোমরা এগুলো দেখো, দারুণ।
এটা আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবে তুমি, মানে এক ডিজাইন পাবে না।
আচ্ছা, কিরকম দাম আছে? হুম, খুব ভালো আছে, এত ভালো মিনে ওয়ার্কের শাড়ি যারা পছন্দ করো তারা মাস্ট বাই করতে পারো।
এটা ষোলোশো পঞ্চাশ।
এটা দুর্গাপুজোর ভাইরাল শাড়ি ফেন্ডি। দেখো কালারটা খুব সুন্দর রয়েছে, অল ওভার শাড়িটা কিন্তু সিম্পলে যায়। এখানে যে এই যে ওয়ার্কটা রয়েছে এটাই কিন্তু মেন শাড়িটার। খুব সুন্দর, মানে খুব চলছে পুজোতে এবার।
এরও কালার আছে, ডিজাইন পাড়ের ডিজাইন আলাদা আলাদা হয়ে যাবে।
আচ্ছা, কিরকম দাম আছে?
এটা সাড়ে আটশো,
সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছ ফেন্ডি শাড়ি। কালার অপশন পেয়ে যাবে, যারা নিতে চাইছো ভিজিট করো।
কালার অপশনও পেয়ে যাবে।
মেটেরিয়ালটা কি আছে শাড়ির?
সিল্কের উপরই আছে এটা,
সিল্কের উপরে, ঠিক আছে। তুমি হুম
জন্য স্পেশাল, আলাদা আলাদা ডিজাইন পাবে ক্রিমে লালে।
পুরো ময়ূর মোটিভের মধ্যে যাচ্ছে।
ময়ূর ডিজাইন দেখছো তো, এর ডিজাইনও আলাদা আলাদা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, এটা ময়ূর আর হাতি মোটিভের মধ্যে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো শাড়িগুলো এত রিচ, মানে কি বলবো তোমাদেরকে আমি।
এই যে ব্লাউজ পিস আছে, এটা পুরো বডিটা আসবে এরকম ক্রিম কালার বেস। এটা অষ্টমী আর দশমীর জন্য আলাদা আলাদা তুমি ডিজাইন, আলাদা আলাদা ক্রিমে লালে প্রচুর ডিজাইন আছে।
হুম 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 পুরো শাড়িটাতে। হুম আচ্ছা, হুম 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 কিরম দাম আছে এটা?
এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। শাড়িগুলো সত্যি খুবই ভালো আছে। দেখো নেক্সট আরো একটা কালেকশন, মানে দুর্দান্ত পুরো। দেখো ময়ূরের উপর পুরো যাচ্ছে শাড়িটা, অল ওভার তোমরা সেম এরকমই ওয়ার্ক পেয়ে যাচ্ছ। শাড়িটা এত ভালো রয়েছে। এটাও স্যাটিন সিল্কের, স্যাটিনের মধ্যে।
এটা শাটিনের আছে,
স্যাটিনের শাড়ি না মানে কি বলবো খুবই ভালো হয়। আর মানে গ্লসি ভাবটা কতটা বেশি থাকে তোমরা বুঝতেই পারছো দেখেই। কত দাম এটা?
এটা ছাব্বিশশো আছে।
ছাব্বিশশো, একদম দারুণ কালেকশন। নেক্সট এটা অর্গেনজা না?
হুম
এটা অর্গেনজা সিভোরি কালেকশন রয়েছে।
হুম
দেখো এটা কিন্তু খুব ভালো, আমরা যেরকম অর্গেনজা দেখি তার তুলনায় এটা অনেক বেশি সুন্দর লাগছে। দেখো খুব সুন্দর। আবারও বলছি শাড়ির দোকানের নাম কিন্তু Mahakal sari centre, new Bengal handloom.
Mahakal sari centre, New Bengal handloom,
আর এটা রয়েছে Gariahat shopping কমপ্লেক্সের অপোজিটে একদম।
Gariahat shopping কমপ্লেক্সের উল্টো দিকে, নিয়ার সাবু কম্পিউটার।
আর ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, যদি লোকেশন না বুঝতে পারো তোমরা শপে কিন্তু কন্ট্যাক্ট করে নিবে, ওনারা কিন্তু গাইড করে দেবে। কত দাম আছে এটা?
সাড়ে আটশো।
সাড়ে আটশো। তো অল ওভার আজকে ভিডিওতে এগুলোই শেয়ার করলাম। আশা করছি আজকে কালেকশন গুলো তোমাদের খুব ভালো লাগবে। আর আরো কালেকশন দেখার জন্য কিন্তু সব ভিজিট করতে হবে। শপে আসলে তোমরা আরো প্রচুর প্রচুর শাড়ি দেখতে পাবে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা চলে আসো, সব ভিজিট করো, কেনাকাটি করো। আর ভিডিও আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।